প্রথমেই গরম তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেব। দুই মিনিট কষানোর পর গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। গুঁড়া মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ আর গরম মশলার গুঁড়া। এখন এই মশলাগুলো পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আবার দুই মিনিটের মতো কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন কেটে রাখা আলু, মিষ্টি কুমড়া, বেগুনগুলো দিয়ে দেব। এখন এই সবজিটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দেব। আপনারা তরকারিতে যখন পানি ব্যবহার করেন, পানিটা সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ এবং রং দুটোই সুন্দর হয়। আমার বাসায় অল্প একটু পরিমাণ কাসকি শুটকি মাছ ছিল, আমি ওইটা দিছি। আপনারা তরকারিতে দেওয়ার জন্য যে মাছটা ভাজবেন ওই মাছটা দিয়ে দিলেই হবে তরকারিতে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে কেটে রাখা ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।